আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে যে ভিডিও বানিয়েছি স্পান ফোরটি, স্পান ফোরটি একটি অপসনি কোম্পানির ঔষধ। এটা হচ্ছে ড্রোটাভেরিন হাইড্রোক্লোরাইড ফোরটি মিলিগ্রাম। এটা খুবই কার্যকর একটা ঔষধ, বিশেষ করে পেটে ব্যথা যাদের থাকে। পেটে ব্যথা নাই এমন কোনো লোক নেই, একদম শিশু থেকে বড় পর্যন্ত। বয়স ভেদে তাদের পেটে ব্যথার ধরন আলাদা, কারণও আলাদা। পেটে ব্যথা হতে পারে অনেক সময় যারা মাসিকের সময় প্রচুর পেটে ব্লিডিং হতে পারে, ব্লিডিং হওয়ার কারণে প্রচুর ব্যথা হয় বা খুব কষ্টকর যে একটা রক্তস্রাব হয় তাদের, এটা সবার না, কিছু কিছু ক্ষেত্রে হয়ে থাকে। বা আলসার থাকতে পারে পেটে, বা মূত্রনালীর খিঁচুনি হতে পারে, বা কিডনির খিঁচুনি হতে পারে। পেটে যে বিভিন্ন রকমের ব্যথা হয় তার জন্য কিন্তু আমাদের খুবই একটা কার্যকর ঔষধ হচ্ছে স্পান ফোরটি। এটি খুবই দাম কম, মাত্র দুই টাকা পিস, এক পাতা বিশ টাকা নেবে। এটা সব বাসায় রাখতে পারেন, এটা সবার জন্য কার্যকর। একদম ছোট এক বছর থেকে ছয় বছর এবং ছয় থেকে বারো বছর, বারো থেকে অ্যাডাল্ট, সব বয়সের ক্ষেত্রে এটা খুব প্রযোজ্য। বিশেষ করে যাদের মিসক্যারেজ হতে পারে, রক্তস্রাব বেশি হয়ে যাদের হয়, তাদের কিন্তু প্রচুর মাসিকের সময় প্রচুর ব্যথা হয় পেটে, সেক্ষেত্রে কিন্তু খুবই কার্যকর একটা ঔষধ। এটি যাদের পূর্ণবয়স্ক ক্ষেত্রে আমরা সাধারণত একটি করে ট্যাবলেট দুইবার খেয়ে দিয়ে থাকি, বা বেশি বেশি হলে তিনবারও খেতে পারে। আর যারা পূর্ণবয়স্ক নয়, মানে ছয় থেকে বারো বছর, তারা কিন্তু হাফ ট্যাবলেট দুইবার খাবে। আর এক বছর থেকে ছয় বছর যারা আছে তাদের কিন্তু একটি ট্যাবলেটকে চার ভাগ করে ওই এক ভাগ সকালে আর রাতে দুইবার খাওয়াতে হবে, তাহলে কিন্তু পেটে ব্যথা চলে যাবে যদি বড় কোনো কারণ না হয়। ধন্যবাদ সবাইকে যারা আজকে এই ভিডিওটা দেখছেন, অবশ্যই এটা উপকার পাবেন এই এটা, কারণ এর চেয়ে সস্তা ঔষধ আর বাংলাদেশে নাই এবং কার্যকর। আপনারা ট্রাই করে দেখবেন। হ্যাঁ, স্পান ফোরটি খুবই কার্যকর একটা ঔষধ। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটি পছন্দ হয়ে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, তাহলে আপনি উপকার পেলেন এবং অন্য একজন দেখে উপকার পেল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।